নমস্কার, আমি doctor Naren Pandey, Kolkata allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি শুকনো কাশি। শুকনো কাশি, খুব খুকে কাশি হয়, সেটা নিয়ে বড্ড অস্বস্তি পরিস্থিতি তৈরি হয় আর মানুষ অনবরত কেসে যায়। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক বন্ধু আছেন ওনাদের অনুরোধ করছি একটু like, subscribe, comment, subscribe, bell আইকনে যদি অল টেপেন সর্বপ্রথম ভিডিও আপনি পাবেন, এবং শেয়ার যদি করেন অনেক মানুষ যারা জানেন না ওনারা ওয়াকিবহাল হবেন এই বিষয়টা নিয়ে। আর পূর্ণ বন্ধু যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আপনাদের ভালোবাসা দিয়ে এতদূর নিয়ে এসেছেন চ্যানেলটাকে, ওনাদেরকে অশেষ ধন্যবাদ। প্রচুর মানুষের শুকনো কাশি হয়, এটাকে নন প্রোডাক্টিভ কাফ বলা হয়। এবার নন প্রোডাক্টিভ কাফ, শুকনো কাশি, খুব খুকে খুব খুকে কাশি হয়, গলায় মনে হয় একটা ইরিটেশন টাইপের হচ্ছে, বুকে একটু চাপ মতন ধরে। আর কাশি আমরা যেটা দেখতে পাই যে কাশি হলে আমরা সাধারণত দেখি যে আচ্ছা ঠিক আছে কাশছে, কিন্তু সেটা এক্স্যাক্ট ঘটনা নয়। ঘটনাটা হচ্ছে যে একটা কাশির বাউট যখন হবে, একটা কাশির বাউট সারা শরীরকে জার্ক করিয়ে দেয়। সেই জার্কিংয়ে মানে মাথা থেকে নিয়ে পায়ের কাপ মাসাল অবধি সমস্ত কিছু জার্ক করায়, হাত পায়ে বেদনাও করিয়ে দেয়, পেটে ব্যথা অবধি করিয়ে দেয়, বুকে চাপ করিয়ে দেয়। যারা সিম্পলি দেখেন শুধু কাশছে, ও ঠিক আছে নর্মাল কাশছে, কিন্তু যার উপরে হচ্ছে বিষয়টা সে সব থেকে বেশি কষ্ট পায় এবং সে এক্সপ্রেসও করতে পারে না। এই টাইপের কাশি বেশিরভাগ সময় আর্লি মর্নিং আর লেট ইভিনিং হয়, ভোরবেলা আর সন্ধ্যার দিকে বেশি হয়। তার কারণ হলো আমাদের অ্যাটমসফিয়ারে প্রচুর পলিউটেন্টস তখন অ্যাবন্ডেন্ট থাকে, আর সেটা নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে অ্যালার্জি ক্রিয়েট করে। যেই অ্যালার্জি গায়ে দাগড়া হওয়া, চুলকানি হওয়া বা ঠোঁট ফুলে যাওয়া, চোখ নাক ফুলে যাওয়া, তাতে যে চুলকানিটা হয় সেটা বহির্গত হয় বলে অ্যালার্জি, আর্টিকেরিয়া এই সমস্ত বলা হয়। সেই অ্যালার্জিক আর্টিকেরিয়া যদি ইন্টারনাল হয়, ভেতরের দিকে হয়, রেসপিরেটরি ট্র্যাক্টে হয়, তখন কিন্তু এইরকম কাশি প্রডিউস করে। দ্বিতীয় যেটা হয় পোস্ট নেজাল ড্রিপের জন্য, যে কফ সৃষ্টি সামনে নাক দিয়ে আসা উচিত সেটা পেছন দিকে গিয়ে ইরিটেট করে, তো সেই পরিস্থিতিতেও হয়। প্রচুর সময় এই কাশির জন্য মানুষ কফ সিরাপ এই সমস্ত জিনিস নিয়ে থাকেন, কিন্তু কফ সিরাপের খুব একটা রোল এই ড্রাই নন প্রোডাক্টিভ কফে নেই।
এতে বেশি কার্যকারী হচ্ছে ন্যাজাল স্প্রে দিয়ে সাময়িক রিলিফ পাওয়া যায়, কিন্তু ভেতর থেকে খুঁজে বার করতে হবে কিসের জন্য এই কাশিটা হচ্ছে, কোন কোন অ্যালার্জেনিক ফ্যাক্টর এই কাশি সৃষ্টি করছে। সেটার জন্য চামড়ার উপরে modified skin prick allergy test করে আমাদের চিহ্নিত করতে হবে যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে। ওটা চিহ্নিত হয়ে গেলে কিন্তু তার চিকিৎসা অ্যালার্জেন এক্সট্রাক্ট ইমিউনোথেরাপি দিয়ে সম্ভব এবং একটা নর্মাল জীবনযাপনে ফিরিয়ে নিয়ে আসা যায়। এই পরিষেবার যদি কারোর প্রয়োজন থাকে, নিচে দিয়ে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারে কল করে, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমি কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অবস্থিত। আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানে শেষ করলাম। যদি ভিডিওটা পছন্দ লেগে থাকে তাহলে একটা লাইক, যারা সাবস্ক্রাইব করেননি ওনাদের আগ্রহ করছি সাবস্ক্রাইব করে যেতে। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আপনারা সুস্থ থাকবেন, খুশি থাকবেন, ভালো থাকবেন।